Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকে প্রতিদিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ আজকে প্রিন্সের টিকা দেওয়ার ডেট। সেই গত 2 মাস ধরে গিয়ে আবার ফিরে আসছি, টিকা দিতে পারতেছি না। আর এজন্য দেখো রান্নাবান্না শেষ করে এখানে চা ও রুটি খেয়ে নিচ্ছি। রান্নাবান্না সমস্ত কমপ্লিট, প্রিন্সও ঘুম থেকে উঠে গিয়েছে, মেঘা এখনও ঘুমাচ্ছে। তো ওকে একটু রেডি করেছি আর এখন চলে যাব। মেঘা একটু পরে যাবে, আগে আমি প্রিন্স যাই, আগে সিরিয়ালটা ধরি। তোমরা তো জানোই যে ওখানে প্রচুর পরিমাণে সিরিয়াল, তো এই জন্য এখন আমরা বাসা থেকে বেরিয়ে পড়বো। তো এই জন্য আমরা বাসা থেকে বেরিয়ে চলে আসলাম টিকা কেন্দ্রে। তো আমরা এই ফার্স্ট, এখন পর্যন্ত একজন লোকও আসেনি। প্রায় 8টা বাজে, মানে 8টা বাজার 10 মিনিট আগে আমরা এখানে আসছি, কিন্তু এখন পর্যন্ত কেউ আসেনি। আজকে মানে লোকজন একটু লেট করেই আসছে, কেন জানি না। কিন্তু আজকের আবহাওয়াটা অনেকটা ঠান্ডা, মানে একটু বাতাস আছে, রোদও এখন পর্যন্ত ওঠেনি, মানে হালকা হালকা মেঘ আছে আর কি, বৃষ্টি নামতে পারে। তো আমরা আসার প্রায় আধা ঘন্টা পর নিপু তারপরে পূজা ওরা চলে আসে। এদিকে মেঘার ঠাকুরমা আর মেঘা দুইজনে চলে আসে, আর প্রিন্স ওর ঠাকুরমার কোলে উঠে বসেছে আর চিপস খাচ্ছে দেখো। আর ওর ঠাকুরমার কোল থেকে নামতেই চাচ্ছে না, মানে এখানে থাকবে না, ওর ঠাকুরমার সাথে চলে যাবে আর কি। তো দেখো কত সুন্দর চিপস খাচ্ছে, মানে মেঘাও চিপস খাচ্ছে আর পূজাও চিপস খাচ্ছে আর প্রিন্সও চিপস খাচ্ছে। তো কি করবে, বসে বসে চিপস খাচ্ছে। আর অনেক গরম, তো এজন্য একটা পাখাও নিয়ে আসছি। তো ডাক্তার আসার কোনো নাম নেই, সেই আমরা তো 7:30 বাজে আসছি, আর ডাক্তার সেই 10টার আগে হয়তো আসবে না। তো ডাক্তার আসার সাথে সাথেই প্রথম টিকাটা প্রিন্সের, এজন্য খুব ভালো লাগছে।
সবাই ঘুমায় সিরিয়ালে। না পূজা কই? পূজা হ্যাঁ পূজা ওই যে পিরিন ঘুমাইতেছে।
পূজা ওই দেখাও দেখাও।
তো এইমাত্র ডাক্তার আসে একেবারে 10টা বাজে, আর আজকে অনেকটা লেট করে আসে। তো গত 2 মাস ধরে এখানে আসি আর ফিরে ফিরে যাচ্ছি, মানে টিকা নাই, ঔষধ মেডিসিন থাকে না, এজন্য ফিরে ফিরে যেতে হয়, এসে আবার ফিরে ফিরে যাই। তো কি করব, কিছুই করার নাই, যেহেতু মেডিসিন থাকে না। তো আজকে হয়তো টিকা দিতে পারবো প্রিন্সকে। তো হ্যাঁ, আজকে আমাদের কপাল ভালো, এখানে দেখো প্রিন্সের টিকার কার্ডটা দিয়েছি, আর এখন প্রিন্সের টিকার কার্ডের তারিখ লিখে রাখবে আর কি। আবার আগামী মাসেও আসতে হবে, আগামী মাসে প্রিন্সের মানে একটা বকেয়া টিকা আছে, ওটা দিতে হবে। আর দেখো এখানে মেঘামণি এই মানে ঔষধের দোকানে এখানে বসে তো টিকা দেয়, আর ও ভিতরে বসে আছে চেহারে, যেহেতু উপরে ফ্যান চলছে এজন্য খুবই ভালো লাগছে ওর। আর এদিকে ডাক্তার আসছে, তো ডাক্তার এখন প্রিন্সের টিকার ওখানে তারিখটা লিখে দিচ্ছে, আবার নাকি আগামী মাসে বকেয়া টিকা দিতে আসতে হবে। তো ফাইনালি প্রিন্সকে অনেক কষ্ট করে সবার প্রথমে টিকা দিলাম, আর এখন বাসায় চলে যাচ্ছি।
দেখো এটা কি? এটা কি?
তো এইমাত্র আসলাম প্রিন্সকে টিকা দিয়ে। গত 2 মাস ধরে ফিরে ফিরে আসছি, টিকা দিতে পারি না, আর আজকে পারছি। সেই 7টা 7:30 বাজে গিয়েছি টিকা দিতে, আর এখন বাজে 10টা। এখন আসলাম বাসায়। তাও প্রিন্সকে একেবারে প্রথম টিকা নিয়ে আসছি। হ্যাঁ আসো। তো এখন ওদেরকে খাওয়াবো, তারপর ওষুধ খাওয়াতে হবে। আগে রেস্ট নিই, কি আগে একটু রেস্ট নিই। কি করবা? ব্যথা দিছে? কোন সময় ব্যথা দিছে? কোন জায়গা কই ব্যথা দিছে ডাক্তার? ঘুমিয়েছিল, হালকা একটু কান্না করছে, বেশি কান্নাও করে নাই। তো মেঘামণি দেখো এসেই এখন পায়েস খেতে শুরু করেছে। কি খাচ্ছ? মাথায় কি ওটা? তো চশমা পরেছে দেখো, আর এখন পায়েস খাচ্ছে। আর এই তো কয় পদ খাবার কিনেছে এইটুকু সময়ের মধ্যে দেখো। এখানে 2 পদের চিপস আরো আছে, দেখাচ্ছি। বিস্কিট দেখো সব, একটা প্রিন্সের একটা মেঘার, আরো খেয়েছে কি জানি না। তো এইটুকু সময়ের মধ্যে দেখো 3-4 পদের খাবার খাওয়া হয়ে গেছে। আর এখন এসে পায়েস খাচ্ছে, কালকের পায়েস খাও। আর এনার জন্য এখন রান্না করতে হবে। প্রিন্স মাম রান্না করবো। তো দেখো 11টা প্রায় বেজে গেছে। এখন প্রিন্সের জন্য এখানে রান্না করতেছি, ওকে খাওয়াবো। তো প্রিন্সের জন্য রান্না করতেছি, ওর প্রচুর ক্ষুধা লেগেছে আর কি। 11টা বাজে বেলা, দেখো খেয়ে দিয়ে তারপর এখন ঘুমাবে। তো টিকা দেওয়ার কারণে জ্বর হতে পারে, এজন্য এস খাইয়ে দেবো। মেঘা স্নান করবা না? স্নান করে আসো যাও, 11:30 বাজে, তারপর ভাত খাবা। তো এখন ওকে ওষুধ খাওয়াবো। তো বেলা অনেক হয়েছে, এবার ভাত খেয়ে নেব। দেখো সকালে শাপলা দিয়ে সাগরের মাছ দিয়ে রান্না করেছিলাম, আর কিছুই রান্না করি নাই, তাড়াহুড়া করে প্রিন্সকে নিয়ে টিকা দিতে চলে গিয়েছিলাম। তো সকালে তো চা রুটি খেয়েছি, আর প্রিন্স এখন ঘুমিয়েছে স্নান টান করে, ওকে তো খাইয়েছি। আর মেঘাও এখন মানে স্নান সেরেছে, এখন ওকেও খাবো আর আমিও খাবো। তো দুপুরবেলা সবাই একটু ঘুমিয়েছিলাম, আর এখন দেখো বিকেল হয়ে গেছে। তো রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কাঁকরোল আলু দিয়ে রান্না হবে, চিংড়ি মাছ দিয়ে, তার সাথে বেগুন আছে, ওটা ভাজবো। তো এখানে আম কেটে রেখেছে দেখো। তো চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করবো, এর জন্য চিংড়ি মাছ, কাঁচামরিচ, তারপর হলুদ মরিচ সব কিছু এখানে ভেজে নিচ্ছি একটু। এখন কাঁকরোল দিয়ে একটু কষিয়ে নেব।
সেই দুপুরবেলা কেটে রেখেছিলাম, আর এখন দেখো বিকেল হয়ে গেছে। কাঁকরোল আমি এখন পর্যন্ত রান্না করি নাই, সবসময় আমরা ভাজিয়েই খাই, আজকে প্রথম রান্না করবো আর কি। তো সবাই মিলে ঘুমিয়েছিলাম, প্রিন্স টানা 4 ঘন্টা ঘুমিয়েছি আজকে, মানে টিকা দেওয়ার পরে মানে শরীরটা একটু নরম পাচ্ছে, তো এই কারণে। আর ওষুধ তো খাইয়ে দিয়েছিলাম যাতে জ্বরটা না আসে, কিন্তু জ্বর আসেনি। তো দেখো বিকেলবেলা যে একটু কাজ করব, ওদিকে রান্নাটা বসিয়েছি, আর এদিকে এডিটিং করতে হবে, কিছুই করতে দিচ্ছে না প্রিন্স আমাকে। তো আমাকে কিছুই করতে দিচ্ছে না, এভাবে চুপচাপ বসে আছে আমার কোলে, একেবারে চাপটি লেগে। আবার বারে বারে তাকাচ্ছে এদিকে, দেখতেছে আমি কি করছি না। থাকো ঘুমাও, জল দিতে হবে গাছে।
জল দিতে হবো? আমি কিভাবে দেবো?
তুমি কিভাবে দিবা? এই যে গাছে জল দিতে হবে তো, বিকেল হয়েছে না। তো বিকেলবেলা মেঘামণি এখন গাছে জল দেবে। দেখো ওই সাইডের গাছে দাও, যেইটাই আছে ওইটা দেওয়া লাগবে না, ঠিক আছে? বাকিগুলো দাও, পরেরটা দাও, আর এই পাশেরটা দাও।
কেমনে দিব?
হয়েছে না মনামো? তো দেখো ও মানে অনেক উপরে, তারপরও কিভাবে দেবে দেখো, টুলের উপরে উঠে তারপরে গাছে জল দিচ্ছে, কত বুদ্ধি। বেরো,
ওখানে আমার বাবা আসবে এখন।
বাবা আসবে? আসে না তো এখনো, 5:30 বাজে। আরো নিয়ে আসো জল, ওই পাশে গাছে দিতে হবে। তো দেখো একদিন জল না দিলে গাছের অবস্থা কেমন হয়।
আমি আইছি। মুখটা দাও। দাও।
ওইটা দাও আগে, ওইটাই। তো ভাত রান্না করা শেষ, আর এখানে দেখো বেগুন ভাজতেছি, আর এইখানে কাঁকরোলের তরকারি রান্না করা হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজতেছি। এবার একটু বাহির থেকে ঘুরে আসি না বাবা? তো এবার একটু বাইরে যাব ঘুরতে সবাই মিলে, মেঘা, প্রিন্স, আমি।
ওই যে দেখো এখন সবাই মিলে একটু ঘুরতে যাবো। এই চুপ চুপ প্রিন্স, কই যাও? মেঘা আসো, আমরা ঘুরতে যাই। তুমি কই?
আমি হাঁটতে অনেক কষ্ট হলে হাঁটবো কেমনে?
কেন? এই জায়গাটা আগে অনেক সুন্দর ছিল, মানে ধান ছিল না ওই সময়।
ক্যামেরায় ময়লা ছিল আরো।
প্রিন্স কই
উজি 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 উজি।
কই আসছো ঘুরতে? হ্যাঁ
টাটা দাও, tata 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 tata.
tata, hi Hi, হাসি।
তো আজকে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করেছি, ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি, যেহেতু সন্ধ্যা হতে আরও অনেক দেরি আছে আর মেঘার বাবারও আসার সময় হয়ে গেছে, এই জন্য একটু মানে আমাদের বাসার পিছনে জমির মধ্যে থেকে একটু ঘুরে আসলাম। তো দেখো এখানে এখন বসে বসে বাদাম খাচ্ছি। রাত্রেবেলা কি করব, খাবার দাবার খেতে তো সেই অনেক দেরি আছে। আর আমার মাসি শাশুড়ি বাড়ি থেকে বাদাম পাঠিয়েছিল আর সেগুলো আমার শাশুড়ি মা ভেজেছে। তো এখন বসে বসে দুজনে মিলে বাদাম খাচ্ছি। তো মেঘার বাবাকে আর তোমাদেরকে দেখালাম না, তো তাকে আমি বাদাম ছিলে দিচ্ছি আর সে বসে বসে খাচ্ছে। আসলে আমি অনেক তাড়াতাড়ি বাদাম ছুলতে পারি তো, আর এজন্য তাকে ছুলে দিচ্ছি আর আমিও খাচ্ছি, দুজনে বসে একসাথে বাদাম খাচ্ছি। আর আজকের আবহাওয়াটা অনেক ঠান্ডা, এজন্য আর কি বাদাম খেতে খুব ভালো লাগে, আর যেহেতু আমাদের দেশি বাদামের জন্য আরও বেশি ভালো লাগে খেতে। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই, অনেক রাত হয়েছে, এখন খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়বো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, কি কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।